পৃথিবীতে আপনি সিয়াম রাখবেন কিনা না একই দিনে ঈদ পালন করবেন কিনা এটা নিয়ে বহু প্রাচীন কাল থেকে ওলামা একরামের মধ্যে দুটি মত রয়ে চলে আসছে ইখতলাফে মাতালে আর এতবার হবে কি হবে না এটা হলো আহলে উলাম আহলে ইল ওলামা একরামের পরিভাষা যেটার উপরে ভিত্তি করে ইখতলাফ এবং এই মতপার্থক্য হয় হয় আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আমি উপস্থিত হয়েছি চলুন আকর্ষণীয় ভিডিওটা সেটা আগে আমরা দেখে নেই আকর্ষণীয় ভিডিওটির মধ্যে থাকবে আপনার জীবন গড়ার একটি মাধ্যম অর্থাৎ আকাশ প্রত্যেক অঞ্চলের মানুষ তার আকাশ থেকে যেটা দেখছেন ওইটাকেই তিনি দেখে আমল করবেন নাকি গোটা বিশ্বের পুরো আকাশের যে কোনো একটা দেখলেই পুরো বিশ্বের মানুষের জন্য সেটা প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হয়ে সবার জন্য সেটা যোগ্য হবে এটা নিয়ে বহু যুগ থেকে ওলামা ভিতরে মত পার্থক্য চলে আসছে এখনও পৃথিবীতে অনেক দেশে বিশেষ করে আপনার ইউরোপিয়ান অনেক দেশে বা পশ্চিমা দেশগুলোর অনেক জায়গায় এখনও আপনার যে কোনো এক জায়গায় চাঁদ উঠলে সেটার উপর নির্ভর করে অন্য জায়গায় সিয়াম পালন করা পালন করার চলে আসছে আমাদের এই সাবকন্টিনেন্টে যেহেতু সংখ্যাগরিষ্ঠ বললে ভুল হবে নাইনটি নাইন পয়েন্ট নাইন পয়েন্ট নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট ক্রাম। নিজের আকাশের চাঁদকে এতেবার করে দেখে তিনি সিয়াম পালন করেন কারণ নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন সোমো লিরো ইয়াতিহি ও আফতীরো লিরো ইয়াতিহি বোখারির হাদিস মুসলিমের হাদিস যে তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো চাঁদ দেখে ঈদ উদযাপন করো জন্য চাঁদ দেখে আকাশে নিজের দেশে আকাশে চাঁদ দেখে তারা সিয়াম পালন করে আসছেন এটা যেহেতু প্রায় সমস্ত ওলামায় এক আমল এবার নবী রেসাবাদুসাল্লামের আরেকটা হাদিস শুনেন সে হাদিসে তিনি বলেছেন আর সোম ইয়মা আফ আর সোমাইয়া ইয় ফিত্র ইয়ো মা নাস সেদিন তোমরা সিয়াম রাখবে যেদিন সবাই সিয়াম রাখে সেদিন তোমরা ঈদ করবে যেদিন সবাই ঈদ করে তার মানে তোমার সমাজের বেশিরভাগ মানুষ কথার কথা একজন সাহাবিক আকাশে চাঁদ দেখেছেন তিনি বলেছেন আসলে আমি তো চাঁদ দেখেছি তাইলে এখন আমি চাঁদ দেখানো চাই ঈদ করা উচিত রমজানের সিয়াম হলে রমজানের রোজা রাখা উচিত কি করবো আমি তখন বলেছেন না তুমি যদিও চাঁদ দেখেছ তুমি ঈদ করবে না বরং সবাই যেদিন ঈদ করবে সেদিন ঈদ করবে কারণ মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট করার মতো জঘন্য বিষয় আর কিছু হতে পারে না ভাইর আমার সিয়াম যদি সিয়াম যদি আপনার ঈদ যদি আপনি একদিন পরে করেন কোনো গুণা আছে সিয়াম ঈদ যদি আপনি একদিন করেন ঈদ তো একাধিক দিন পর্যন্ত করা যায় ঈদের প্রথম দিন করলেন না দ্বিতীয় দিন করলেন কিন্তু আপনি এরকম একটা বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে দুটা ভাগ তৈরি করে দিচ্ছেন বিভেদ তৈরি করে দিচ্ছেন এমনিতেই আমাদের গায়ে ক্ষতের কোনো শেষ নাই নতুন করে আবার আরেকটা ক্ষত যারা সৃষ্টি করতেছেন তারা মুসলিম উম্মাকে বিভক্ত করছেন তারা জানেনও না তারা কত বড় ক্ষতি করছেন ভাইরা আমার তাদের স্লোগানটা খুব সুন্দর স্লোগানটা হলো যে গোটা বিশ্বের মুসলমানদেরকে আমরা এক করব খুব সুন্দর শুনতে শোনা যায় যে বিশ্বের মুসলমানরা সৌদি একদিন একজন সিয়াম পালন করবে আমরা একদিন করব কেমন হয় তারা একদিন ঈদ করবে আমরা আরেকদিন একদিন ঈদ করব হয় না আসেন সবাই একদিনে করি স্লোগানটা খুব সুন্দর যে সবাইকে এক করে ফেলি গোটা মুসলিম বিশ্বে বা গোটা বিশ্বের মানুষকে এক করতে গিয়ে নিজের দেশের মানুষকে দুই টুকরা করে দিচ্ছে ঠিক নাবে ঠিক বলেন বিশ্বের মানুষ এক করার চিন্তা উনি অস্থির অথচ ওনাদ দেশে যে বিষয়ে সবাই একমত সেই বিষয়ে উনি বিভেদ সৃষ্টি করে দিচ্ছেন টুকরা করে দিচ্ছেন আপনি নিজে দেশকে যদি টুকরা করে দেন আপনি কিসের বিশ্বের মধ্যে ঐক্য সৃষ্টি করবেন ঠিক নাবে ঠিক ভাইরা আমার ঐক্যর গুরুত্ব কি যদি আমরা বুঝতাম হাজ্জাজ بن ইউসুফের মতো জালিমের পিছনে আব্দুল ইব্রাহিম মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সলাত আদায় করতেছেন ফজরুস সালাত দুই রাকাত ফজরুস সালাতের ইমামতি যেহেতু সেই যে শাসক এজন্য ইমামতি করতেছে মদ খায় এমতি করতো এত দুষ্ট ছিল মদ খেয়ে মতি করতে গিয়া ফজরের ফরজরে চার পড়ছে পড়ে সালাম বলতেছে আর উনি বলতেছেন যে না অনেক হয়েছে এবার তুমি থামতে পারো কি বুঝলেন এরপরে মুসলমানদের জামাত ছাড়ে নাই উনি চাইলে তো আলাদা আলাদা জামাত করতে পারতেন পারতেন না ঐক্য এত গুরুত্বপূর্ণ হ্যাঁ তার পিছনে সালাত জায়েজ না হলে সালাদকে দৌড়াবে পরে কিন্তু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা এটা জায়েজ নাই হ্যাঁ আপনি বলবেন তাহলে কি আমরা সব বেদাত মেনে নিব না বেদাত মানতে আপনাকে বলা হয় নাই বেদাতের বিরুদ্ধে আপনি সোচ্ছাদ থাকেন শিল্পের বিরুদ্ধে আপনি সোচ্ছাদ থাকেন এই যে মাস আলাটা এই মাস আলাটার ব্যাপারে এই দেশে বেশিরভাগ হানাফি সালাফি সব পথের বেশিরভাগ আলেমরা একমত একমতকে একমত না বলেন তাহলে এখানে বিচ্ছিন্ন কিছু মানুষ তারা আমাদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে হ্যাঁ যদি ওলামাদের ভিতরে আলোচনা করেন করে এলমি আলোচনার মাধ্যমে নেতা মাধ্যমে ওলামাদের বুঝাতে পারেন ভিন্ন কথা কিন্তু আপনি বিশ্বকে এক করতে গিয়ে নিজের দেশটাকে দুই টুকরা করে দিলেন এ আপনার প্রতি প্রত্যেক রমজান আসলে ঈদ আসলে দেখা যায় যে দেশের অমুক জেলাতে এতগুলো থানাতে এতগুলো মানুষ আজ ঈদযাপন ঐদ উদযাপন করছে বাকিরা কাল করবে এই সংবাদকে আমাদের জন্য অপমানের না সম্মানের বলেন আল্লাহ তালা আমাদের ভাইদেরকে বোঝার তফিক দান করুন